Good morning and welcome back to my channel Tina Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন দিন, নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ছাদ থেকেই আর কি ব্লগটা শুরু করছি। আজকে ঘুম থেকে উঠতে কিছুটা তো দেরি হয়েই গেছে, গতকালকের জার্নিটা আর কি একটুখানি ইয়ে করতেই হয়ে গেল, এতটাই ঘুম। তা যাই হোক, একদম একটানা ঘুম দিয়েছি। কখন যে ভিডিওটা এডিট করতে করতে গতকালকে রাতে ঘুমিয়ে পড়েছি আমি নিজেও জানি না। সকালবেলা ঘুম থেকে উঠে এখন এই যে চলে এসেছি ছাদে, দাঁত টাত মাজলাম, ফ্রেশ হলাম। আর এখানে আমার সেই কেনা ফুল গাছগুলো রাখা আছে। এই দিক দিয়ে ফুল গাছ দেখো একদম ভর্তি, ঠিক আছে। আর এইদিকে আমাদের এই সাদা জবাটাই কতগুলো ফুল ফুটেছে। নয়নতারাতে তো ফুল হয়েই থাকে সবসময়। আর সেদিন আমার ফ্ল্যাট থেকে মা দাদাভাইকে নিয়ে, এই সরি দাদাভাইকে নিয়ে বলছি, দাদাভাই মাকে নিয়ে আসার সময় তখন নার্সারির থেকে দুটো ফুল ফুল গাছ কিনেছিল। তা সেই ফুল গাছগুলোই এত সুন্দর সুন্দর ফুল হয়, দারুণ। এই দেখো এই ফুল গাছটাই, এই যে ফুলটা, এটা হচ্ছে একদম লাল, মানে পুরো একদম টকটকা লাল। একটা হয়েছিল আর এই আজকে আবার একটা ফুটেছে। আর এই গাছটার ফুলটা এখন পর্যন্ত ফোটেনি, বাট অনেক কড়ি গাছে, পুরো ভর্তি একদম। দুটো জবা গাছ আর কি একদম নতুন নিয়েছে। আর গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। আজকে আমি ভাবছি আমার ওই গাছগুলোকে লাগাবো, টবে লাগিয়ে দিতে হবে। চলো নিচের দিকে যাই। হ্যাঁ, কাজ আমার এডিটিংয়ের আর একটুখানি কাজ বাকি আছে, সেটাও করে নিই। তা এখানে এখন বসলাম চা খেতে। আর এই যে বড় একটা পার্সেল এসছে, এটা একটুখানি খুলে দেখেছিলাম কি এসছে না এসছে, তোমাদেরকে দেখাচ্ছি পরে। হ্যাঁ, অনেক বড় একটা পার্সেল। সকালবেলা এখানে এই যে মা শুরু করেছে নাইটি দেখা, দেখো কাকুটা এসছে কাকুর কাছ থেকে। এই যে একটা বৌদির, হ্যাঁ আমার একটা পার্সেল এই যে চলে এসছে, রাস্তায় দাঁড়িয়ে আছি। হ্যাঁ, তো সকালে এসেছিল হচ্ছে ওই পার্সেলটা, এখন আবার আসলো হচ্ছে এই ছোট্ট পার্সেলটা। আমি খুলে আর কি দেখলাম যে জিনিসটা ঠিকঠাক আছে কি, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এর মধ্যে আমি অ্যাকচুয়ালি মিশোর থেকে সবকিছু অর্ডার করেছি হচ্ছে ঘর সাজানোর জিনিস, ঠিক আছে। দেখো ফ্ল্যাটটা তো নিয়েছি, এবার মনের মতো করে তো সাজাতেও হবে, তো ওই জন্য এই সব জিনিসগুলো অর্ডার দিয়েছি। এগুলো হচ্ছে ছোট ছোট্ট আয়না, কাচের না কিন্তু, এগুলো কেমন ফাইবার টাইপের। এগুলো ইয়ে দেখলাম যে বেশ ভালো, মানে কোনো ভাঙা টাঙার ব্যাপার নেই। তো এগুলো ঠিকভাবে সেট সেট করে এরকম লাগাতে হবে, বুঝেছো।
এই যে বেশ সুন্দর কিন্তু, সুন্দর সুন্দরভাবে ঘরটাকে সাজাইয়ে সাজিয়ে ডেকোরেশন করলে দারুণ লাগবে দেখতে।
না, তুমি এগুলো ধুয়ে টুয়ে তুমি করো, তারপরে ইয়ে করবো। বাসন থাক, বাসন ধুতে হবে না। তুমি এটা তুলে নাও, এটা গুছিয়ে নাও, নিয়ে জলটা দাও।
এখন তো সব কিছু নেই, কেমন ফাঁকা ফাঁকা লাগছে, তাই ভাবলাম যে নিজের মনের মতো করে ফ্ল্যাটটাকে আমি সাজাবো।
মা, এই বাসন প্রতিদিন আমি বের করবো।
অনেকগুলো দিয়েছে, কটা বলো তো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাত পিস
কি হচ্ছে?
ও সে
জল পেয়েছো?
এই আয়নাগুলো।
নাইটি দুটো কই?
এই তো।
আর হ্যাঁ, এগুলো থাক, আমি যখন ইয়ে দেওয়ালে লাগাবো তখন
না, তোমার
লাল আর গোলাপি
অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
আচ্ছা নেই ঘরে নাকি দেখো,
আর এর মধ্যে কি আছে চলো, আমি এই মুখটা খুলে একটুখানি দেখেছি। কি কি কোন নাইটি?
ঘরে মনে হয় না। বডি যে দুটো নতুন নেওয়া
এই তো এই তো এই তো, এগুলো একটু বার করে দেখাই, দাঁড়াও।
ইয়া করো, স্নান করে করুক এখন, স্নান করে উঠে একদম নতুন জিনিস করবো না, আপনারটা
এই একটা জিনিস এসেছে, খুব ভালো, খুব
স্নান করে উঠে নতুন করতে না, আমি পুজো দিয়ে তারপর
হ্যাঁ, তারপর
দামি জিনিস। মানে দামি বলতে সেই সেই হিসাবে দামি বললাম না, মানে কাজের পক্ষে খুব ভালো।
করতে এটা
এই দাঁড়া, এই যে এটা কি বলতো, এটা হচ্ছে সুর এক, ঠিক আছে?
আরে তখন আমি জানি না ওর ভেতর কচু দিয়েছে কাকু, আমি হচ্ছে শুধু পটল।
এই দেখো
এই সেই নোংরা হয়ে গেল আবার। এর ভেতরে নোংরাগুলো পড়লো।
এখানে ইয়ে দেওয়া আছে, কি বলে এটাকে, ম্যানুয়াল দেওয়া আছে, কিভাবে কি সব সেট করতে হবে সেগুলো সব এখানে লেখা আছে, এটা দেখে করে নেব।
হ্যাঁ পড়লো তো, আমি ভাবছি কচু নেই।
এগুলো সব ওই ক্লিপগুলো, এগুলো হচ্ছে সেই রডগুলো। ও অনেকগুলো রড তো, ও বাবা। এই দেখো এগুলো কভার মাঝে রাখার, এইগুলো আবার ছোট্ট ছোট্ট রড।
বটি বটি সাবধান, উঁচু মুখটা সরো, রাখো রাখো, বটি সঙ্গে তোমার সঙ্গে।
আর আর কি আছে? ও এই একটা, ও বাবা এত কি কুচু কুচু, সব লেগে যাবে নাকি?
বাবা আমি একদম ছিঁড়ি বটি সরো। হ্যাঁ, পায়ের ইয়েটা লাগলে কিন্তু ইয়ে হবে মা।
না, এই ছোট্ট ছোট রডগুলো আবার খুলে আবার নিয়ে যেতে অসুবিধা, ওখানে গিয়ে সেট করবো, ওখানে
না না, ওই বৌদি একবারে যাবো তো, যে ওখানে সেট করবো।
একটা পুরো আছে, একটা হাফ।
রেখে দিলাম। হ্যাঁ ওই ওই বাড়ি গিয়ে যখন সেট করবো তখন অবশ্যই তোমাদের সাথে, হ্যাঁ নাহলে ওই আবার আবার খোলো রে, আবার সেট করো রে ওখানে গিয়ে।
কেন তো আবার ওই টোটো করে নিয়ে যেতে অসুবিধা হবে সব। বৃষ্টি আছে নাকি? এই বৃষ্টি।
তো সকালে বৌদি রান্না করেছে, এটা হচ্ছে কি মা, লাল শাক,
হ্যাঁ, সেই ডাটা, হ্যাঁ সেটাই
লাল শাকের ডাঁটা আর কাঁঠালের আটি দিয়ে আলু পটল টটল এই সব আর কি সব রকম সবজি টবজি দিয়ে একটা মিক্সড ডাঁটার চচ্চড়ি।
ভাতও করেছে,
ভাত করেছে, তরকারিটা করেছে। আর এখন মা আমাকে বললো মাছের ঝোলটা করতে।
মা কেটে দিয়েছে, আর মা কেটে দিয়েছে।
ও মাছ টাছ কেটে দিয়ে সবজি টবজি সব কিছু গুছিয়ে টুছিয়ে দিয়েছে ও। মাছ আমাকে মা কাটতে বলেছিল। এইবার আমি ব্যাপার হচ্ছে যে ভিডিওটা কিছুটা বাকি ছিল তো এডিটিং, ও মা এডিট করতে করতে এবার ভিডিওটা সেভ করতে বসিয়েছি, ব্যাস কারেন্ট গেল চলে। আর কারেন্ট চলে গেলে মানে ওয়াইফাই অফ হয়ে যাওয়া। এবার সেভটা তো মানে এমনি এতে হয়ে যায়, ইন্টারনেট লাগে না ওর জন্য। এবার আপলোড করবো তখন আর দেখি নেট নেই, কারেন্ট না থাকলে আর নেট আসবে কোথা থেকে। আবার সেই ফোনে রিচার্জ করলাম, মোবাইল নেট রিচার্জ, তারপরে তাই আসলো।
এই তো হচ্ছে ব্যাপার, আর বলো কেন। আর এবার ব্যাপার হয়েছে যে ওই ইয়েতে আমার ফোনের যে সিস্টেমটা, যে তুমি আপলোড বসিয়ে দিয়ে, আগে যে আমি ফোন ব্যবহার করতাম আপলোড বসিয়ে দিয়ে ওটাকে বন্ধ করে রাখলেও কোনো রকম সমস্যা হতো না, একা একাই আপলোড হয়ে যেত। বাট এই অ্যাপেলের ফোনে যেটা হয় সেটা হচ্ছে যে আপলোড করে দিয়ে তুমি লাইটটা অফ হয়ে গেলে ব্যাস আপলোডিং বন্ধ। যখন আবার লাইট অন করে মানে ইউটিউব থেকে কেটে চলে আসতে পারবে না, ওখানেই তোমার দাঁড়িয়ে থাকতে হবে, বিশাল সমস্যা। এখন দিয়ে দিলাম আলু, আর এখানে আছে হচ্ছে কচু, ওই কি বলে এগুলোকে, গাটি কচু, তাই এগুলো ফ্রাই করছি, তারপরে মাছগুলো দেবো। মাছ এই যে ভেজে তুলে রেখেছি এখানে। বাড়ির মালকিন আমাকে রান্না করতে দিয়েছে। এবার ব্যাপার হচ্ছে যে বলেছে যে মাছের ঝোলটা একদম হালকা পাতলা করে ঝোল করতে। এবার মাছের ঝোলে যে একটু জিরে ইয়ে দেবো, গুঁড়ো দেবো, জিরের গুঁড়ো, সে তারপরে দেখি জিরের গুঁড়োই নেই। মা বললো যে আদা বাটা দিতে হবে না, ওই তুই শুধু লঙ্কা চিড়ে পাতলা করে কর আর একটু জিরের গুঁড়ো দিস। এখন দেখছি জিরের গুঁড়ো নেই। তারপরে কি করেছি, চিকেন কারি মশলা ছিল, ওই মশলা দিয়ে দিয়েছি, দিয়ে এখন ওই যে জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে এসেছি ওটাকে, আর কিছু করার নেই, যা পেয়েছি হাতের কাছে তাই দিয়ে দিয়েছি। এবার কেমন টেস্ট হয় না হয় মা, দাদা ভাই, বৌদি কেউই জানে না, তো দুপুরবেলা খেয়ে নিই তারপরে বলবো, এখন আর বলবো না। চলো বাবা, এই একটু আগে বৃষ্টি হলো, যার কারণে বাইরের ওয়েদারটা বেশ একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে, নাহলে সকাল থেকে যা গরম পড়েছিল না, ওই দেখো দেখেছো ঝুড়ির উপরে হাত হাতের ভর দিয়ে আমি ইয়ে করছি, আর ঝুড়িটা ওদিক দিয়ে উল্টে যাচ্ছে। না ওইটা হয়ে গেলে আমি স্নানটা করে আসবো, ব্যাস হয়ে যাবে। আমার কিটি দেখো ঘুমাচ্ছে, দেখো ও কি ঘুম দিচ্ছে। এখানে আমার এই গাছগুলোই ওই ফুলগুলো সব কটা শুকিয়ে গেছে, এই ডাল কটাই যে ফুল কটা ছিল, তো বৌদি আবার ইয়ে করে দিয়েছে, ছিঁড়ে দিয়েছে, বাসি ফুলগুলো আর রাখেনি, শুকনো ফুলগুলো। আর এগুলো হচ্ছে গতকালকের, এই যে এগুলো শুকিয়ে গেছে, আর এগুলো এই কটা আজকের ফুটেছে। আচ্ছা, আর জুঁই ফুল বেল ফুল দুটোতেই আর কি ফুল আছে। এই দেখো এটা তো সুন্দর। মানি প্ল্যান্টটাই ইয়ে করতে হবে, কেটে গ্লাসের মধ্যে বসাতে হবে। এর আবার নতুন করে ওই যেখান থেকে ডাল এ করেছিলাম, এই দেখো আবার পাতা ছেড়েছে। আরেকটাই আমি দেবো বলে এরকমভাবে এই বালতিতেই রেখে দিয়েছিলাম জলের মধ্যে দিয়ে, এটাও বেরিয়েছে, এই যে এইখানটায় দেখছো কাটা জায়গার পাশ দিয়ে, এই যে এই যে এইখানটা দিয়ে বেরিয়েছে, এইখানটা দিয়ে দেখো। গেছিলাম উপরে স্নান করতে, রাস্তা দিয়ে যাচ্ছে ভুট্টা, ভুট্টা ওই পুড়িয়ে বিক্রি করছে। তা মাকে বললাম খাবে, তা মা বলছে হ্যাঁ, তাহলে ইয়ে কর দাঁড় করা। আমি আবার ভুট্টার ব্যাপারটা বুঝি না, তো ওই জন্যই মাকে ডাকলাম। মা বলছে মাথা টাথা ঘুরছে আমার, আমি একটু বসি। আমি বললাম না তুমি চলো তাড়াতাড়ি।
পার্স হাতে নিয়েছি, এবার দৌড়ে আসলাম লাফাতে লাফাতে, তালা মেরে আমি উপরে গেছি স্নান করবো বলে। ও বাবা, চাবি নিয়ে আসতেই ভুলে গেছি। আসো, এই যে কাকু এখানে দাঁড়িয়ে আছে। পনেরো টাকা কুড়ি টাকা? কোনটা পনেরো টাকা?
এই তো পনেরো টাকা ছোটো।
ও এটা ছোট। আর কুড়ি টাকার এইগুলো কোনটা নেবে?
বড়গুলো
কাঁচা লোহাটা কালকে থেকে এখানে রয়েছে।
এখন খাবে, পুড়িয়ে দেবে? এই যে বাছাবাছি চলছে, দেখি কোনটা নেয়। হ্যাঁ আমি বললাম দুটো এখন পোড়াও আর দুটো রেখে দাও, দাদা ভাই আর আমি পরে খাবো সন্ধ্যাবেলা।
না করে সব বড় বড় ভুট্টা আছে। এই পাশে একটা মোটা ওই যে ওইটা ওই বন্ধ নেই, এগুলো কিছু না।
এগুলো সব কুড়ি টাকার।
হ্যাঁ, যেগুলো মুখ বন্ধ আছে সেগুলো তো ভালো আছে, বুঝলে?
হুম, তো এখানে যা আছে পোড়ানো হচ্ছে ভুট্টা, কি সুন্দর।
তাহলে বড় কি হবে? এই এই যেগুলো মোড়ানো মোড়ানো রয়েছে না মুখগুলো, এগুলো ভালো হয়।
হুম, পাড়া হচ্ছে না, কে পারলো?
টা নিয়ে নিলাম এখন। কি হয়েছে? হেভি লাগে।
ভুট্টাতেও পোকা হয়।
আমি তো ভুট্টা খেতে পছন্দ করি,
ভাগ্যিস মা তোকে দেখলাম।
আমি কি খেতে পছন্দ করি না বলতো, ভেবে দেখতে হবে।
নানটাই তো না পোকাটা ধরেছিস?
বাইরে লেগে গেছে সন্ধ্যা, এই যে মা সন্ধ্যা দিল। এই দেখো তুলসী মন্দিরে দিয়েছে, নিচে আমাদের যে তুলসী মন্দির আছে ওখানেও, ঘরে, সব জায়গায়। তো যাই হোক, বাইরেটাই না ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে, তো এই জন্য এইখানেই আর কি আমি বসেছিলাম। তা ভাবলাম যে সেই তো দুপুরে তোমাদের সাথে ব্লগিং শেয়ার করেছি, তারপরে তার কোনো রকম কথাই হয়নি। তো যাই হোক, সন্ধ্যাবেলা দাদাভাই এখন গেল ভাড়ায়, এই সোনাইরা যাবে হচ্ছে নদীর ওপার, তো ওদেরকেই আর কি নিয়ে গেল। ওখানে রাতে দাদাভাই একেবারে খাওয়া দাওয়া করেই তারপরেই বাড়ি আসবে। থাকার মধ্যে এখন বাড়ি আছি আমরা তিনজন। আর এখন আর আমাদের স্কুলের ইউনিফর্মও নেই, যে ভাজভুজ করব, সেই কাজগুলো এখন হচ্ছে না, আবার সামনের সপ্তাহ থেকে শুরু হবে। এই তো এখানে একটা আছে। চলো রাস্তায় ফুচকা দাঁড় করিয়ে এসেছি।
ওই পাশে লাইটে জ্বালিয়ে দে, তাহলে তো দেখতে পাবো। হ্যাঁ,
তিরিশ টাকার ফুচকা দাও, ইয়ে করে দাও, প্যাকেট প্যাকেট করে দাও একবারে।
ও মা,
আর এটাতে টক জল আর আলু মাখা দাও।
হ্যালো।
এই যে নিয়ে নিলাম চুরমুর এটা, ঠিক আছে? এর মধ্যে আবার টক জল দেওয়া। এই দাদুর আবার ফুচকার এই চুরমুরের স্টাইল হচ্ছে এটা, এর মধ্যে আবার টক জল দিয়ে দেয় এক হাতা করে। হ্যাঁ, আমি আর বৌদি দুটো নিলাম।
টক টক করে টক টক এই দেখিস দাঁড়াও, বুঝছিস না
আর হ্যাঁ হ্যাঁ টক টক সে জানি। আর ওই ফুচকা মার ওখানে রেখেছি। এই যে বৌদি, এই কিটির জায়গায় কিটি এখন খেলা করছে তো, ও এখন ব্যস্ত, উল্টে পুল্টে যাচ্ছে।
সরাই। ওই দেখ ওই দেখ, হ্যাঁ
দেখো অবস্থা, একা একাই, কোনো কিছু লাগছে না। দেখেছো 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 দেখেছো, দেখো মিথ্যে কথা বলি আমি, দেখো একা একাই ওরম করছে।
ওরমই করে।
আবার আবার এদিকে উল্টাবে। আ যাও আ যাও, ইয়া হলো না, মিস্টেক মিস্টেক।
আবার ফিরে
সুন্দরী এখানে বসে বসে এখন ইয়ে খেলো, চুরমুর খেলো আমাদের সাথে। আর এইটা লাফিয়ে বেড়াচ্ছে। নাও, ওই ইয়া, উস, আমার গায়ের মধ্যে চলে আসবি তোরে। দেখেছো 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 দেখেছো, মারপিট করতে করতে আমি কোথায় বসে আছি সেটা খেয়াল করছে না। ওরে মার, ওরে মার, ওরে মার, মার মার।
মার মার
ঠিক আছে ঠিক আছে, একদম ঠিক আছে, ঠিক হ্যাপি হচ্ছে, হ্যাপি, হ্যাঁ হ্যাপি হচ্ছে, অল the best.
দারুণ দারুণ দারুণ।
আবার ভিডিও আবার ভিডিওর দিকে তাকাবে, তাকিয়ে তাকিয়ে তারপর মারবে।
আরো মারো তুমি, মারো মারো, ঠিক আছে। আচ্ছা মুখোমুখি কথা হচ্ছে তাই তো, ঠিক আছে।
কে কাকে পাস
এবার এবার হবে, মার মার, শুরু শুরু। উইয়া, উড়ে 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 উড়ে।
দেখ কেমন লাগে দেখ। হুম, বেশি
আর হবে।
এখন আর না।
তাই এইসব দেখতে দেখতে সময় কাটাতে হচ্ছে। টিভি রিচার্জ নেই, টিভি দেখতে পাচ্ছি না। ওই ওইয়া
ওই
টিভি রিচার্জ আছে, TV recharge আছে।
Discovery channel, Discovery channel. আমার ওড়নাটা পড়লো, ওই যে ওড়নাটাকে নিচ্ছে। দেখো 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 দেখো, দেখেছো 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 কিরম বদ।
ওই দাঁড়া।
আবার এখানে বসে বসে একটু গা চুলকে নিল। ওর মাকে কিভাবে মারছে ধরে ধরে, আবার মার পিছন লাগবে।
এবার মায়ের কাছে যাবে আবার।
আসলো আসলো আসলো, ওই ও সুস, কোথা দিয়ে কোথায় চলে যায়।
তো মিস্টেক।
ও আচ্ছা এখান দিয়ে। ওরে বাবা রে, তোমাকে ফেলে দেবে কিন্তু। ইস উল্টে গেল ওর মা। আমরা এখানে মজা নিচ্ছি বসে বসে।
হ্যাঁ
হুম, নিচে খেলছো এখন, নিচে খেলছো এখন। অনেক দিন বাদে এই যে বসলাম লুডো নিয়ে।
হুম
ঠাম্মি যাওয়ার পর থেকে তো আর খেলাই হয় না। তো এই যে ছয় এবার পাঁচ করলেই হয়ে গেল। না ফুট করেছে, ঠিক আছে,
পিছন ধরেছি।
দুই দুয়ে কাটা গেছে। এটা আমি ক্যামেরা দেখে তার খেলছি। চার, চলো চার।
না আবার বেরিয়ে গেছো? ওরে বাবা, দুই ছয় দুই ছয় চার, তারপরে তিন দিয়ে, ও আচ্ছা বের করা ছিল তাই।
তিন হলে তিন হলে এই যে দু ছয় তিন।
নাও এখন খেলা করছি আমরা।
না তোমার চাল
তাই যে লুডো খেলে এখন এখানে বসলাম, তা দুদান খেললাম আর কি। তবে ঠাম্মি থাকলে যে ঠাম্মির সাথে খেলে মজা আছে, সেই খেলাটা আর কি আমরা তিনজনা বসেও সেই মজাটা করতে পারলাম না, কারণ ঠাম্মি শুধু বলে এই এই গুটি খাওয়া, ওই ওই গুটি খাওয়া, আর একটু ইয়ে করে তো মানে সবাই মিলে থাকলে যেটা হয় হুড়োহুড়ি, তো সেই জিনিসটা আর হলো না। তো ওই জন্য কেমন যেন মানে বোরিং এরকম মনে হলো খেলাটা, অতটা জমলো না ব্যাপারটা। দাদা ভাই বললাম তো ভাড়াই গেছে ও বরুণহাট, তো ওখান থেকে একবার খেয়ে দিয়ে আসছে ও, ফোন করেছিলাম। এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা, তো আমরাও খাওয়া দাওয়া করবো। আর সন্ধ্যাবেলা যে ইয়ে নিয়েছিলাম ফুচকা টুচকা, সেগুলো সব ওরকমভাবে ধরা আছে। তো ওই ফুচকার আলু মাখা, টক জল, ওগুলো ফ্রিজে রাখলাম, আর ফুচকা ইয়েতে রাখলাম, হটপটে রাখলাম, কিছু করার নেই। মারপিট করে এখানে এখন ঘুম, ছোট্টা ঘুমাচ্ছে, আর এই যে ওই বড়টাও ঘুমাচ্ছিল। তো রাতের খাওয়া দাওয়া করে এই যে এখন এখানে বসলাম। ওই দুপুরে মা ওই যে ওই কাকুটার কাছ থেকে যে ইয়েগুলো কিনলো, নাইটিগুলো, ওইগুলো তো তোমাদেরকে দেখানোই হলো না। তো যাই হোক এখন বসলাম এখানে, তোমাদেরকে দেখাই কি কি নিল মা। মা নিয়েছে হচ্ছে বৌদির জন্যই নাইটি, এই যে এই দুটো কালার। এই লালটা তো তোমরা দেখতে পেয়েছো ভিডিওতে, মা এরকম খুলে আমাকে দেখাচ্ছিল, আমাকে আর বৌদিকে, যে দেখো এটা পছন্দ হয় কি। দাঁড়াও ক্যামেরাটা একটু দূরে দিই, দিয়ে একটু নিচু করে দিই, নাহলে বোঝা যাবে না। হ্যাঁ, আর এই মিট কেসটা মা ঘরের মধ্যে ঢুকিয়েছে, আর বলো কেন, এখান থেকে সব আর কি সাইড করে এইটাকে ঢুকিয়েছে। এই যে এই লাল কালারের নাইটিটা, বুঝেছো, এটা বেশ সুন্দর, এমনি কাপড়টা, তারপর প্রিন্টটা বেশ সুন্দর। আর ও নতুন বউ তো ভাল লাগবে ওকে এরকম কালারফুল পরলে। আর এই একটা আছে, এটা হচ্ছে গোলাপি কালার। তবে বড্ড রোগা মানুষ তো, ও ওই যেগুলো ওই ডিজাইন করা ইয়ে নাইটিগুলো, পিছনে বেশ পিঠটা ছোট্ট, গলাটা ছোট্ট, ওই নাইটিগুলো যদি ও পরে তাহলে ওকে ভালো মানায়। এই একটা দেখো, এই দুটো গেল। আচ্ছা, মা আর একটা কিনেছে হচ্ছে এই জিনিসেরই জিনিস, সেম ডিজাইন একই, ও না ডিজাইন একই না গো, প্রিন্টটা আলাদা। আমি ভাবলাম যে একই হয়তো। এই যে এটা হচ্ছে স্লিভলেস, যেটা মা আর কি পরে সবসময়, তো এখন আমিও আবার শুরু করেছি পরা।
মাঝে পরতাম না, এর ভিতরে হাতা আছে দেওয়া। এই যে এটা ডিপ কালার থেকে কিনেছে, যাতে আমাদের কলের জলে ভীষণ আয়রন তো, তো ডিপ কালার মানে বেশি হালকা কালার থাকে না বেশি দিন, তো জন্য একটু ডিপ কালার ঠিক আছে। এই একটা, এই তিনটে। আর আমার তো কয়েকটা পার্সেল আসলো, আর আরও অনেক কিছু আসার বাকি আছে। সব জিনিসগুলো আমি এক জায়গায় করে রাখছি, ব্যাগে করে নিয়ে যাব। আর আমাদের বাড়িতে যে ইলেকট্রিক যে আর কি কাকু কাজ করে ইলেকট্রিকের সব জিনিসপত্র দেখাশোনা করে, তো ওই কাকুকে বলে রেখেছি যে কাকু আমার ঘরের সব জিনিসপত্র চলে আসলে তারপরে তুমি ড্রিল মেশিনটা দিয়ে নিয়ে যাবা একদিন, একদিন গিয়ে সব একদম ঠিকঠাকভাবে আমি বলে দেবো এখানে এটা এখানে ওটা লাগাতে হবে, তুমি ড্রিল করে জিনিসগুলো লাগিয়ে দেবে। তা বলছে ঠিক আছে, তোর সব জিনিসগুলো চলে আসুক তারপরে তাই যাব। তো ওই আশাতেই আছি, দেখি কবে আমার সব আর কি ঘর সাজানোর জিনিসগুলো এসে পৌঁছায়। আশা করছি বেশি দিন লাগবে না, কারণ ডেলিভারি তো বেশি দিন দেখাচ্ছে না, এই মাসের মধ্যেই বলছে যে হয়ে যাবে। দেখা যাক কি হয়। তো চলো আর বেশি কথা বলবো না, এগুলোই তোমাদেরকে দেখানোর বাকি ছিল, তো ওই জন্যই এগুলো মনে পড়লো। এখন ঘুমাতে যাব, উপরে মশা উঠছে দেখো কি হারে, তাই মনে পড়লো যে যা এগুলো তো তোমাদের দেখাইনি। তো চলো আজকের ব্লগটা সারাদিন বাড়ির মধ্যেই কেটে গেল। আর ভেবেছিলাম যে একটু হাসনাবাদের দিকে যাব, দরকারও ছিল, বাপির ফোনের ব্যাপারেও একটু যেতাম, বাপি যেদিন আসবে সেদিন না হয় দেখা যাবে। তো আজকের মতো তাহলে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো আজকের ব্লগটা সেটা অবশ্যই জানিও। আজকের মতো tata, bye, good night and sweet dream.